আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার গুলি পেয়ে যাবেন। আজকে প্রথমে শুরু করব একটি ফুল বক্স খাট দিয়ে। এই ফুল বক্স খাটটি হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 35,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 17,000 টাকা। ডেলিভারি সবই ফ্রি থাকবে। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি নিতে চান দাম পড়বে মাত্র 11,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 35,000 টাকা। 10 মিলি টেম্পার গ্লাস, এটা অনেক মোটা, 2 ইঞ্চি গাড়ির ভিতরে। এই ডাইনিং টেবিলটি নিতে চাইলে দাম পড়বে মাত্র 35,000 টাকা। ডেলিভারি ফ্রি। লাভ ভালোবাসার লাভ। এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 30,000 টাকা। 2 ইঞ্চি সলিড, 6 ফিট বাই 7 ফিট, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ভাইরাল 13 গোলাপ খাট, এই ভাইরাল খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 22,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটি নিতে পারবেন মাত্র 22,000 টাকার ভিতরে। এখানে আরেকটি পদ্ম খাট, এই পদ্ম খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 22,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি সূর্য মডেলের খাট, খুবই সুন্দর, এটা লতা খাট বলে। এই লতা খাটটির দাম পড়বে মাত্র 22,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু আরেকটি ফোম কাটিং খাট, সূর্য মডেলের ভিতরে ফোম কাটিং। এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 22,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। গোলাপে ভরপুর এই খাটটি সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ। এই খাটটি পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এইখানে কিন্তু একটি ভাইরাল ড্রেসিং টেবিল, 2 বেলকনি সহ। এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র ২৩,০০০ টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র ২০,০০০ টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি 2 2 1 5 সিটের একটি সোফা সেট, তিনটা টি টেবিল সহ এই সোফা সেটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র ২৫,০০০ টাকা, ডেলিভারি সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন সকলকেই অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।